দেখো, আজকে আমরা বৈদিক যুগ বা বৈদিক আর্য সভ্যতা, ঠিক আছে, বৈদিক যুগ বা আর্য সভ্যতা সম্পর্কে আলোচনা করব। এখানে তোমাদের প্রথমে বলে রাখি যে আমাদের হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা নিয়ে আলোচনা করেছিলাম, সেখানকার ডিউরেশনটা একটু খেয়াল করবে। তো ওখানে কি ছিল, খ্রিস্টপূর্বাব্দ তিন হাজার থেকে পনেরোশো, ঠিক আছে, পনেরোশো অবধি, তো বিসিই। তো এখানে খ্রিস্টপূর্বাব্দ তিন হাজার থেকে পনেরোশো। তো এবার বৈদিক সাহিত্যটা, বৈদিক যুগ অ্যাকচুয়ালি বৈদিক সাহিত্য শুরু হচ্ছে সেই পনেরোশো থেকে, ওটা পনেরোশোতে শেষ হয়েছিল। তো পনেরোশো থেকে মানে খ্রিস্টপূর্বাব্দ অবশ্যই পনেরোশো থেকে আটশো, ঠিক আছে, পনেরোশো থেকে আটশো খ্রিস্টপূর্বাব্দ বিসিই। হ্যাঁ, এবার এই বৈদিক যুগের বা আর্য যুগের বা আর্য সভ্যতা যাই বলবে, সেটাকে দুই ভাগে ভাগ করা যায়। তাহলে বৈদিক যুগকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। একটা হচ্ছে একটা হচ্ছে প্রাক বৈদিক, প্রাক বৈদিক, ঠিক আছে, বা ঋগ বৈদিক, কেননা ঋগ্বেদ এই প্রাক বৈদিক যুগেই লিখিত হয়েছিল, লেখা হয়েছিল, ঠিক আছে। তো একটা প্রাক বৈদিক বা ঋগ বৈদিক এবং আর একটা কি পরবর্তী, পরবর্তী বৈদিক যুগ, আর একটা হচ্ছে পরবর্তী বৈদিক যুগ। তো এই প্রাক বৈদিক বা ঋগ বৈদিক হচ্ছে পনেরোশো থেকে পনেরোশো থেকে এক হাজার, এক হাজার অবধি, ঠিক আছে। আর এটা হচ্ছে পরবর্তী যেটা, সেটা হলো এক হাজার থেকে আটশো, ঠিক আছে। তো বৈদিক যুগ হচ্ছে পনেরোশো থেকে আটশো খ্রিস্টপূর্বাব্দ। এবার এর দুটো ভাগ আছে, একটা হচ্ছে প্রাক বৈদিক বা ঋগ্বৈদিক যুগ, যেটা পনেরোশো থেকে এক হাজার, এবং পরবর্তী বৈদিক যুগটা হচ্ছে এক হাজার থেকে আটশো। ক্লিয়ার হলো? বৈদিক সভ্যতা ছিল গ্রাম কেন্দ্রিক, খেয়াল রাখবে, বৈদিক সভ্যতা ছিল গ্রাম কেন্দ্রিক। তো এই প্রাক বৈদিক যুগ এবং পরবর্তী পরবর্তী বৈদিক যুগ, এই দুটো ডিভিশনে আমরা পড়ব, আমরা আলোচনা করব, ঠিক আছে। তো একদিকে হচ্ছে প্রাক বৈদিক আর একদিকে হচ্ছে পরবর্তী বৈদিক। ক্লিয়ার? একটা হলো যেটা আমি বারবার বলছি পনেরোশো থেকে এক হাজার অবধি খ্রিস্টপূর্বাব্দ, হ্যাঁ, আর একটা হচ্ছে এক হাজার থেকে আটশো খ্রিস্টপূর্বাব্দ বিসিএ। হ্যাঁ, তো দেখো যে প্রাক বৈদিক যুগে কি কি হয়েছিল ঘটনা। প্রাক বৈদিক যুগে আর্যরা ক্যাসপিয়ান সাগর থেকে হিন্দুকুশ পর্বতের খাইবার গিরিপথ ধরে ভারতে প্রবেশ করেছিল, খেয়াল রাখবে, ঠিক আছে। ক্যাসপিয়ান সাগর থেকে হিন্দুকুশ পর্বতের কোন গিরিপথ দিয়ে? খাইবার গিরিপথ দিয়ে ভারতে প্রবেশ করেছিল। আর পরবর্তী বৈদিক যুগে কি হয়েছিল?
পরবর্তী বৈদিক যুগ আমরা পরে আসছি, আগে প্রাক বৈদিকটা দেখো। তো একটা পয়েন্ট হলো যেটা খাইবার গিরিপথ ধরে ভারতে প্রবেশ করেছিল। তো একস্বামী প্রথা বা মনোগামাস প্রচলিত ছিল এই প্রাক বৈদিক যুগে, ঠিক আছে। মনোগামাস বা একস্বামী প্রথা অর্থে অর্থে কি যে একাই নিজেই মালিক সব। হুম তো মূল সামাজিক একক ছিল কুল বা পরিবার, খেয়াল রাখবে কুল বা পরিবার। এবং পরিবারের প্রধানকে তখন বলা হতো কুলপা। কি বলা হতো? কুলপা। পরিবারের প্রধানকে বলা হতো কুলপা বা কুলপতি, ঠিক আছে। তো মূল সামাজিক একক কী ছিল? কুল বা পরিবার। তখন বিভিন্ন স্বর্ণ মুদ্রা ছিল, এগুলো সবই কিন্তু প্রাক বৈদিক যুগে। তো বৈদিক যুগের প্রথম ডিভিশন বা প্রথম ভাগ কি বললাম? প্রাক বৈদিক। তো এই যে স্বর্ণ মুদ্রা ছিল বিভিন্ন রকম, এই এই তোমার পিডিএফটাতে বানানগুলো অনেকটা ভুল আছে, ঠিক আছে, এটা দেখে নেবে। আরও পিডিএফ বানানো তোমার পাঠানো হবে, হ্যান্ড রাইটিং নোটসও পাঠানো হবে। তো স্বর্ণ মুদ্রার নাম ছিল নিষ্কা, নিষ্ক বলা হতো, অনেক জায়গায় অনেক রকম স্পেলিং আছে, নিষ্কাও বলে অনেকে, ঠিক আছে। মনা, মনাটা আবার সাত মনাও নাম এর, ঠিক আছে, সাত মনা, তারপর মনা যোগ করে দেবে, সাত মনা। কৃষ্ণালী, হ্যাঁ, কয়ে কৃষ্ণালী বানানটা কয়েরই মধ্যাহ্নস্ব, তারপর নালী, হ্যাঁ, তো কৃষ্ণালী, এগুলো হচ্ছে স্বর্ণমুদ্রার নাম। তখন যে দূরত্ব মাপার একক ছিল তার নাম ছিল গাভূতি, গাভূতি, ঠিক আছে। দূরত্ব মাপার এককের কি নাম? গাভূতি। এইগুলো এক একটা পয়েন্ট বা কি পয়েন্ট যেগুলো আসে। সময় নির্ণায়ক করা হতো কিসে? সময় নির্ণায়ক হচ্ছে গোধূলি। সময় নির্ণায়কের যেটা একক ছিল সেটা হচ্ছে গোধূলি। তখন এই যে কি কিমি, হিমি, হেমি এইগুলো হয়নি, ঠিক আছে। প্রধান শস্য ছিল যব বা বার্লি। আর প্রধান দেবতা ছিল ইন্দ্র, ইন্দ্রকে বলা হতো পুরন্দর, ঠিক আছে, পুরন্দর বলা হতো ইন্দ্রকে। জলের দেবতা ছিল বরুণ, আর গাছের দেবতা ছিল তখন সোম, সোম বলে, ঠিক আছে, গাছের দেবতা ছিল সোম। এবার দেখো রাজকর্মচারীদের তখন সেনানী বলা হতো। তখনকার যে রাজকর্মচারী ছিল তাদেরকে কি বলা হতো? সেনানী। এবার কোন যুগে রাজকর্মচারীরা সেনানী নামে পরিচিত এইভাবে আসতে পারে, বা সেনানী নামে পরিচিত রাজকর্মচারীরা মানে কোন যুগে তাদেরকে বলা হতো? বৈদিক যুগে, ঠিক আছে। তো খ্রিস্টপূর্ব খ্রিস্টপূর্বাব্দ সতেরোশোতে মোটামুটি, সেটা দেখো অ্যাকচুয়ালি আর্য সভ্যতা বা বৈদিক সভ্যতারও আগে, যদিও আনুমানিক এটা, ঠিক আছে, সতেরোশো, উনিশশো নয়, আমি ইংলিশে লিখছি, ঠিক আছে, খ্রিস্টপূর্বাব্দ সতেরোশো। তো এই সতেরোশো সতেরোশো খ্রিস্টপূর্বাব্দে অ্যাকচুয়ালি ঋগ্বেদ রচিত হয়েছিল বলে কথিত আছে। এটাকে ঋগ্বৈদিক যুগ বলা হয় যেহেতু তোমার ঋগ্বেদ রচিত হয়েছিল, ঠিক আছে। তো প্রাক বৈদিক বা ঋগ্বৈদিক এই কারণেই বলা হয়। তবু সালটা নিয়ে দেখো বারবার বলছি যে পনেরোশো থেকে অ্যাকচুয়ালি বৈদিক যুগটাই ধরা হয়, তার আগে রচিত হলেও এই সময়ই হয়তো যে সেটা ফাইন্ড আউট হয়েছিল বা এই সময় সেটা ফেমাস হয়েছিল, ঠিক আছে।
তো ঋগ্বেদে খেয়াল রাখবে সরস্বতী নদীর, যেটা দেবতার নদী বলা হয়, সেই নদীর কথা উল্লেখ আছে, গায়ত্রী মন্ত্র উল্লেখ আছে এখানে, হ্যাঁ। এবং পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ বা বেদ হচ্ছে কি? ঋগ্বেদ, ঠিক আছে। তো গায়ত্রী মন্ত্র এটা কি সাবিত্রীর উপদেশে, গায়ত্রী মন্ত্রটা হয়েছিল সাবিত্রীর উপদেশে। আর মোট কতগুলো শ্লোক এখানে আছে? মোট আছে হাজার আঠাশটা শ্লোক আছে এখানে, ঠিক আছে। এক হাজার আঠাশটা মতো শ্লোক এই ঋগ্বেদে আছে। ঋক সাম যজুর বেদ এই তিনটাকে বলা হয় ত্রয়ী। ঋক সাম যজুর্বেদ, অথর্বটা বাদ, ঋক সাম যজু যজুর্বেদ একে ত্রয়ী বা ত্রি বলা হয়, ত্রয়ী বা ত্রি, ঠিক আছে। তো আমাদের এই যে ঋগ্বৈদিক যুগ বা প্রাক বৈদিক যুগে থেকে মোটামুটি ইনফরমেশন শেষ। এবার পরবর্তী বৈদিক যুগটা আলোচনা করি, যেটা এক হাজার থেকে, যেটা এক হাজার থেকে আটশো, মানে এক হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে আটশো খ্রিস্টপূর্বাব্দ অবধি, ঠিক আছে। তো এখানে দেখো, এখানেও তিনটে বেদ এই সময় রচিত হয়েছিল। ঋগ্বেদ তো ঋগ্বৈদিক যুগে, এখানে সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ, সামবেদ, যজুর যজুর্বেদ এবং অথর্ববেদ। আর একটা বিষয় তোমাদেরকে বলে রাখি, বেদ শব্দটা অ্যাকচুয়ালি বিদ থেকে এসেছে, বয় হর্ষই দয়ে হসন্ত দেবে, ঠিক আছে। বিদ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে জ্ঞান। বিদ শব্দের অর্থ হলো জ্ঞান, তাহলে বেদ শব্দটা এসেছে বিদ থেকে, যার অর্থ জ্ঞান। এবার আসি দেখো সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। সামবেদ হচ্ছে, সাম শব্দটার অর্থ সামবেদ, চারটে বেদ আমাদের, ঠিক আছে। তো সামবেদের এই যে সাম, এই শব্দটার অর্থ কি? সামবেদ সুর, ঠিক আছে। এটার অর্থ হচ্ছে সুর বা সঙ্গীত, গান আর কি, ঠিক আছে। তো এখানে ষোলোশো তিন, সিক্সটিন not three, ষোলোশো তিনটি কবিতা বা ধ্রুপদ রাগ, এই সমস্ত বর্তমান ধ্রুপদ রাগ, বিভিন্ন যেমন সঙ্গীত ধ্রুপদ রাগ, রাগ রাগিনী আছে, ঠিক আছে। ষোলোশো তিন, ষোলোশো তিনটি কবিতা ধ্রুপদ রাগ এর মাঝে রয়েছে। ধ্রুপদ রাগ কোন বেগে আছে, কোন বেদে আছে, সেটা হলো সামবেদ, ঠিক আছে। তো যজুর্বেদ কি? বলি প্রথার নিয়মাবলী আছে। যজুর্বেদে কি আছে? বলি প্রথা। তখন বলিটা আজকের ব্যাপার নয় কিন্তু, ঠিক আছে। তো যজুর্বেদে বলি প্রথার নিয়মাবলী আছে, বলি প্রথার নিয়মাবলী, ঠিক আছে। তো এখানে এই যজুর্বেদকে দুই ভাগে ভাগ করা যায় হয়, একটা হচ্ছে শ্বেত বা শুক্ল যজুর্বেদ, একটা হচ্ছে কৃষ্ণ বা কালো যজুর্বেদ, ঠিক আছে। শ্বেত বা শুক্ল, হ্যাঁ, আর একটা হচ্ছে কৃষ্ণ বা কালো, কৃষ্ণ বা কালো যজুর্বেদ, দুটো ভাগে ভাগ করা হলো। তো অথর্ববেদ দেখো, অথর্ববেদ বেদ হচ্ছে সাতশো এগারোটি শ্লোক আছে। অথর্ববেদে কতগুলো শ্লোক আছে? সাতশো এগারোটি শ্লোক আছে, ঠিক আছে। জাদুবিদ্যা ও ব্যক্তিগত সমস্যা নিয়ে এই অথর্ববেদে আলোচনা করা হয়েছে। তো এই বলি প্রথাটা কোন বেদ বেদে উল্লেখ পাওয়া যায় সেটা খুব ইম্পর্ট্যান্ট, ওকে, যজুর্বেদে। অ্যান্ড অথর্ববেদে হচ্ছে সাতশো এগারোটি শ্লোক।
জাদুবিদ্যা ও ব্যক্তিগত সমস্যা, এই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। এই চতুরাশ্রমের ব্যাপারটাও এখানে পাওয়া যায়, চতুরাশ্রমের ব্যাপারটা, হ্যাঁ। তো এই দেখো যে চারটে যে বেদ আছে না, তো বেদ সম্পর্কে আমরা আরও আলোচনা করব। প্রতিটি বেদকে আবার প্রতিটি বেদেরও চারটে করে ভাগ আছে, ঠিক আছে। তো প্রথম তিনটিকে একত্রে বেদত্রয়ী যেটা বললাম, ঠিক আছে, বা ত্রি বলা হয়, খেয়াল রাখবে। এগুলো তুমি পিডিএফেও পেয়ে যাবে সমস্ত কিছুগুলোই, হ্যাঁ, সমস্ত তথ্যগুলো, তাহলে শুনে নেবে একবার। তো যেমন চারটে বেদ, সেরকমই এক একটা বেদকেও আবার চার ভাগে ভাগ করা হয়, ঋক, সাম, যজুর, অথর্ব, হ্যাঁ। তো সেই চারটে ভাগ কি? সেই চারটে ভাগ হচ্ছে হচ্ছে ব্রাহ্মণ, সংহিতা, আরণ্যক এবং উপনিষদ। ব্রাহ্মণ যেমন ধরো নাও ঋগ্বেদ, তো একে চারটে ভাগে ভাগ করা হলো, একটা হচ্ছে ব্রাহ্মণ, দু নম্বর হচ্ছে সংহিতা, ঠিক আছে, তিন নাম্বার হলো আরণ্যক এবং চার নাম্বার হচ্ছে উপনিষদ, উপনিষদ, হ্যাঁ, ঠিক আছে। তো চারটে ভাগ আছে এর, প্রতিটি বেদে চারটে ভাগ। আরণ্যককে আবার বন পুস্তকও বলা হয়। কি বলা হয়? আরণ্যককে বন পুস্তক। এতে এতে তোমার রহস্যময় আর দর্শনের উপর ভিত্তি করে লেখা হয়েছে আরণ্যকটা, ঠিক আছে। আরণ্যকটা তোমার রহস্যময়তা এবং দর্শনের উপর ভিত্তি করে লেখা হয়েছে, ঠিক আছে। এইবার এই উপনিষদের কি অর্থ? উপনিষদ শব্দের অর্থ হচ্ছে উপবিষ্ট বলা হয় যেটা, ঠিক আছে, কারোর কাছে বসা। একে বেদান্তও বলে। বেদান্ত মানে বেদ অন্ত, বেদ প্লাস অন্ত বেদান্ত, ঠিক আছে। এটা বেদের যেহেতু শেষ ভাগ উপনিষদটা, ব্রাহ্মণ সংহিতা আরণ্যক উপনিষদ, তো এই উপনিষদকে বেদের শেষ অংশ বলে বেদান্ত বলা হয়। টোটাল একশো আটটা উপনিষদ আছে, খেয়াল রাখবে, একশো আটটি উপনিষদ, ওয়ান হান্ড্রেড অ্যান্ড এইট, ঠিক আছে, একশো আটটি উপনিষদ আছে। বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি নিয়ে এই উপনিষদ আলোচনা করেন। কি কি আলোচনা করে, কি কি নিয়ে? বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি নিয়ে আলোচনা করে, ঠিক আছে। আর একটা বিষয় দেখো, এই যে বেদাঙ্গ, বেদাঙ্গকে ছয় ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। তো বেদান্ত এবং বেদাঙ্গ আলাদা জিনিস। বেদাঙ্গকে ছয় ভাগে ভাগ করা যায়। সেই ছয় ভাগ কি? সেই ছয় ভাগ আমরা দেখে নেব। একটা হচ্ছে শিক্ষা, বেদাঙ্গকে ছয় ভাগে ভাগ করা যায়, খেয়াল রাখবে। একটা হচ্ছে শিক্ষা, দু নম্বর হচ্ছে কল্প, গল্প নয় কিন্তু, হ্যাঁ কল্প। তিন নাম্বার হলো ব্যাকরণ, তিন নাম্বার ব্যাকরণ। চার নাম্বার হলো নিরুক্ত, চার নাম্বার হলো নিরুক্ত। পাঁচ কি ছন্দ, আর ছয় জ্যোতিষ, খেয়াল থাকবে।
জ্যোতিষ। হ্যাঁ, তো শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ আর জ্যোতিষ। শিক্ষা হচ্ছে উচ্চারণ নিয়ে আলোচনা করে, কল্প হচ্ছে ধর্ম নিয়ে আলোচনা করে। এরকম প্রত্যেকটা ভাগের কিন্তু আবার ব্যাপার আছে যে কী নিয়ে আলোচনা করে না করে। তো বেদাঙ্গ ছয় প্রকার খেয়াল রাখবে: শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, ছন্দ, জ্যোতিষ। শিক্ষা হচ্ছে উচ্চারণ নিয়ে আলোচনা করে এবং ধর্ম নিয়ে আলোচনা করে কল্প, ঠিক আছে। ঋগ্বেদে সপ্তসিন্ধুর উল্লেখ আছে, খেয়াল রাখবে। ঋগ্বেদে যেমন আমি বললাম সরস্বতী নদীর কথা উল্লেখ আছে, সেরকমই সপ্তসিন্ধুর কথা ঋগ্বেদে উল্লেখ আছে, ঠিক আছে। তো বেদাঙ্গ ব্যাপারটা পেলে যে এখানে আরও পয়েন্ট আছে, দেখো বেদের অঙ্গ এ অর্থে এসছে বেদাঙ্গ। হ্যাঁ, বেদাঙ্গটা বেদ যাতে ঠিকভাবে পাঠ করা যায় তার শিক্ষার জন্য এবং যাগযজ্ঞের নিয়ম শিক্ষার জন্য বেদাঙ্গ রচিত হয়েছিল, ঠিক আছে। বেদাঙ্গকে কি বলা হয়? সূত্র সাহিত্য বলা হয়। বেদাঙ্গকে সূত্র সাহিত্য বলা হয়। এই যে ছটা তোমার এতে ছয়টি সূত্র এবং ছয়টি দর্শন আছে, বেদাঙ্গ ছয় প্রকার বলা হলো, ঠিক আছে। ছয়টি সূত্র এবং ছয়টি দর্শন আছে। দর্শনটা কি জিনিস? এই যে ভারতের প্রাচীনতম মানে ভারতের দর্শন প্রাচীনতম মতবাদ গোষ্ঠী হচ্ছে এই সাংখ্য গোষ্ঠীটা, ঠিক আছে। এই দর্শনের ভেতরে সবচেয়ে একটা প্রাচীন থাকবে সাংখ্য। তো এই যে ষড়দর্শন বা ছয়টি দর্শনকে বেদাঙ্গের অপর অংশ হিসাবে ধরা হয়। এই ছটা দর্শন কি? সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, পূর্ব মীমাংসা, উত্তর মীমাংসা, ঠিক আছে। তো দেখো যে ছয়জন ঋষি, এতটাই তোমাদের গভীরে না গেলেও হবে, জাস্ট প্রথমটা খেয়াল রাখবে। হ্যাঁ, আরও পয়েন্ট কিছু আছে যেগুলো আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। তো দেখো যে বলেছে যে ছয়জন ঋষি এই ছয় দর্শন তত্ত্বের মানে তোমার উদ্যোক্তা আর কি, তাদের মধ্যে নাম সেই ছটা ঋষির নাম বলেছে। হ্যাঁ, তো সেই ছটা ঋষির নামও এখানে উল্লেখ আছে দেখো, ঠিক আছে। এইবার বেদের আর একটা অংশ আছে উপবেদ। হ্যাঁ, চতুরাশ্রমের কথাটা আমি বললাম যে চতুরাশ্রম এখানে তখনই প্রচলিত ছিল। এখানে দেখবে যে বেদ পরবর্তী শিক্ষিত মহিলা কারা, হ্যাঁ, বেদ পরবর্তী যুগে ব্যবহৃত মুদ্রা যেটা আমরা আগেই বললাম তোমাদের। হ্যাঁ, আর যে সমস্ত বৈদিক পরবর্তী প্রধান যে চারটে বিভাগ সেটাও এই সময় শুরু হয়েছিল। মানে মানুষের সমাজ সমাজ যে চারটি ভাগে ভাগ ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হ্যাঁ, তো এই যে পেশার ভিত্তিতে তাদেরকে ভাগ করা হয়েছিল। ক্লিয়ার হলো? তো উপবেদ চার প্রকার, একটা হচ্ছে ধনুর্বেদ, একটা হচ্ছে গান্ধর্ববেদ, একটা হচ্ছে শিল্পবেদ, একটা হচ্ছে আয়ুর্বেদ। হ্যাঁ, উপবেদ। তো ধনুর্বেদ, গান্ধর্ববেদ, শিল্পবেদ এবং আয়ুর্বেদ। গান্ধর্ববেদ কি? সামবেদের উপবেদ গান্ধর্ববেদ। গান্ধর্ববেদ হলো সামবেদের উপবেদ। শিল্পবেদ হচ্ছে অথর্ববেদের উপবেদ। অথর্ববেদের উপবেদ কি? প্রত্যেকটা বেদেরই উপবেদ রয়েছে। হ্যাঁ, তো আয়ুর্বেদটাও যেমন হলো ঋগ্বেদের উপবেদ, আর ধনুর্বেদটা যজুর্বেদের উপবেদ।
ক্লিয়ার? তো এখানে দেখবে বহু পয়েন্ট এখানে নোট আউট করা আছে, লেখা আছে প্রাক বৈদিক যুগের যে পরবর্তী বৈদিক যুগের সেই সমস্ত জিনিসগুলো। এটা ছশো করবে না, এটা আটশো করবে, ঠিক আছে? এগুলো দেখো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, ঠিক আছে? তো এটা মোটামুটি আটশোই ধরে নাও, কেননা পরের সালগুলোর সঙ্গে মিলবে। হ্যাঁ, এরপরে যে মহাজন পদ আছে ছশোর পর থেকে, তো এটা যদি ছশো ধরো তাহলেও ক্ষতি কিছু নেই, ঠিক আছে? তো ছশো ধরলে ছশোই রাখবে, কোনো চাপ নেই। কিন্তু এটা মোটামুটি একটা হিসাবের মধ্যে রাখতে হবে। বেশিরভাগ যেমন বইয়ে থাকে আটশো দেওয়া আছে, অ্যান্ড যদি ছশো ধরো তো খ্রিস্টপূর্বাব্দ ছশো থেকে মহাজন পদ যেটা শুরু হয়েছিল, ঠিক আছে, সেটা ওখানে আছে খ্রিস্টপূর্ব ছশো থেকে। তারপরে বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, ঠিক আছে, জৈন ধর্ম, এই সমস্ত জিনিসগুলোও আছে। তো এখানে দেখো যে প্রাক বৈদিক যুগ বা ঋগ বৈদিক যুগে কি কি ছিল, এখানে বহু পয়েন্ট রয়েছে, বলার কিছু নেই তোমাদের। আশা করি বুঝতে পারবে সমস্ত কিছু। সভা সমিতি এই সমস্ত কিছু গঠন হয়েছিল। হ্যাঁ, ঋগ্বৈদিক যুগে তোমার চারণ ছিল মানুষের প্রধান পেশা, গোচারণ বা পশুপালনটা আর কি, ঠিক আছে? আর এই যে পরিবার ছিল, বলছে যে দেখো যে গ্রাম বিশ জন এইভাবে ভাগ ছিল, কুলুপ বলা হতো, কুলুপ বা কুলপা, ঠিক আছে, কুলুপ বা কুলপা। এই জিনিসগুলো আমি আগে আলোচনা করে দিয়েছি তোমাদের। পরবর্তী বৈদিক যুগেও কী কী ছিল সেগুলো দেখবে। হ্যাঁ, এবার এই যুগে কিন্তু পরবর্তী বৈদিক যুগে যেটা একটা পয়েন্ট, যেটা আমি আগে বলিনি, হ্যাঁ ওটা বলা উচিত ছিল, তো খেয়াল রাখবে যে লোহার ব্যবহারটা মানুষ পরবর্তী বৈদিক যুগে কিন্তু শিখতে শুরু করে, লোহার ব্যবহার, ঠিক আছে? লোহা আবিষ্কার হয়েছিল এই সময়, তো লোহার ব্যবহার শুরু করে এবং তখন মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ হয়ে ওঠে। হ্যাঁ, তখন মানুষের প্রধান জীবিকা কৃষিকাজ হয়ে ওঠে। সভা সমিতি এই ব্যাপারগুলো এখানে পাবে, দেখবে। তো উপবেদ দেখবে চার প্রকার: ধনুর্বেদ, গান্ধর্ববেদ, শিল্পবেদ, আয়ুর্বেদ। আয়ুর্বেদ হচ্ছে ঋগ্বেদের উপবেদ, গান্ধর্ববেদ হচ্ছে সামবেদের উপবেদ, শিল্পবেদ হচ্ছে অথর্ববেদের উপবেদ, আর ধনুর্বেদ হলো যজুর্বেদের উপবেদ। বিখ্যাত আর্য নারীগণ ছিল, আর্য নারীগণ যেটা তোমরা নাম অনেকেই জানো, গার্গী, মমতা, তারপরে ঘোষা, অপালা, বিশাখা, মৈত্রী। হ্যাঁ, আর একটা বিষয় এখানে পিডিএফে দেওয়াও আছে দেখবে, যেটা দেবতার নামগুলো আমি বললাম, ঠিক আছে, কিছু কিছু আমি বললাম তোমাদের, বাকি দেখবে নোটে দেওয়া আছে, তো নোট থেকে ওগুলো ফাইন্ড আউট করে নেবে, ঠিক আছে? আর অসুবিধা হলে তখন আমাকে বলবে, আমি যেগুলো কারেকশন করার প্রয়োজন। এখানে প্রিন্টিং মিস্টেক আছে প্রচুর এই পিডিএফটায়, হুম প্রচুর প্রিন্টিং মিস্টেক হয়ে গিয়েছে। যাই হোক, দেখো যে বৈদিক যুগে রচিত হয় কিন্তু রামায়ণ, খেয়াল রাখবে, বৈদিক যুগে রামায়ণ রচিত হয়েছিল। রামায়ণ কোন যুগে রচিত হয়েছিল? বৈদিক যুগে। রামায়ণ রচনা করেছিলেন বাল্মীকি। এতে কত হাজার শ্লোক আছে? চব্বিশ হাজার শ্লোক আছে, চব্বিশ হাজার শ্লোক আছে, ঠিক আছে, টোয়েন্টি ফোর থাউজেন্ড শ্লোক আছে এখানে। মহাভারত বেদব্যাস রচনা করেছিল, বৈদিক যুগে রচিত হয়েছিল সবই, ঠিক আছে।
মানে ধারে পাশে আর কি, ওকে। তো মহাভারতটা হচ্ছে জয় সংহিতা বলা হতো, মহাভারতকে জয় সংহিতা বা শত সহস্রী শত সহস্রী সংহিতা বলা হতো। এতে এক লাখ শ্লোক আছে, এতে এক লাখ শ্লোক আছে, ঠিক আছে, এক লক্ষ শ্লোক আছে। তো তোমাদের এখানে মোটামুটি আর্য সভ্যতা বা বৈদিক সভ্যতা, বৈদিক যুগ মোটামুটি একটা শেষ হলো। তবে সালটা নিয়ে বারবার বলছি, এখানে দেখবে যে ঋগ্বৈদিক নাম আর আধুনিক নাম সিন্ধু প্রচুর চেঞ্জ হয়েছে। ঋগ্বৈদিক যুগে এই সমস্ত যে সপ্ত সিন্ধু ছিল, ঠিক আছে, সেগুলোর নাম আলাদা রকম ছিল এবং বর্তমানে সেই নদীগুলোর নাম আলাদা। এগুলো যখন ভূগোল পড়াবো সেগুলোতে পাবে, ঠিক আছে। ভূগোল যখন পড়বে তখন এই সমস্ত জিনিসগুলো প্রথম দিকে ইনিশিয়াল দিকেই পেয়ে যাবে। যে কোনো কম্পিটিশান এক্সামে, কম্পিটিটিভ এক্সামে তোমাকে ওইগুলো করতে হবে, হ্যাঁ। তো যাই হোক, এখানে বৈদিক যুগটা যদি ধরে নাও পনেরোশো থেকে হাজার ধরছো, ঠিক আছে, আর তারপরেটা হাজার থেকে আটশো বা ছশো যাই ধরবে, ক্লিয়ার। এবং তারপরে শুরু হয় হয়েছিল খ্রিস্টপূর্বাব্দ ছশো থেকে অ্যাকচুয়ালি, হুম, বা আটশোর পরে থেকে মহাজন পদ। তো মহাজন পদটাও করতে হবে। মহাজন পদে ওখানে কিন্তু খ্রিস্টপূর্ব ছশো থেকেই আছে ষোড়শ মহাজন পদ বলে, হ্যাঁ, যে মহাজন পদ সমূহ, তাদের রাজধানী, এই জিনিসগুলো। তো লোহার ব্যবহারটা অ্যাকচুয়ালি কিন্তু পরবর্তী বৈদিক যুগে শুরু হয়েছিল। এবার একটা মজার বিষয় দেখো, যদি তুমি পরবর্তী বৈদিক যুগটাকে আটশো হিসাবে ধরো, মানে হাজার থেকে আটশো হিসাবে ধরো, তাহলে কিন্তু লোহার ব্যবহারটা শুরু হয়েছিল মহাজন পদ যেটা যখন শুরু হয়েছিল সেই সাল থেকে। আবার এটাকে যদি তুমি ছশো ধরো তাহলে পরবর্তী বৈদিক যুগেই লোহার ব্যবহারটা শুরু হয়েছিল, ঠিক আছে। তো যাই হোক, সালটা খেয়াল রাখবে যে বিতর্ক আছে পরীক্ষায়, যদি হাজার থেকে আটশো অপশান দেয় তাহলে ওটা রাখবে, এবং হাজার থেকে ছশো অপশান দেয়, দুটো একসঙ্গে আশা করি রাখবে না, ঠিক আছে, দুটো একসঙ্গে রাখবে না, কেননা এরকম যেগুলো ডাউট থাকে, যেগুলো এরকম তোমার বিতর্কিত, সেগুলো একসঙ্গে দেয় না। যদি দেয় তখন সেটা দুটোতেই নাম্বার দিতে হবে, এরকম ফাংশন করতে হবে, তাই না? তাহলে এবার কোনো ডাউট থাকলে আমাকে জানাবে। এখানে আপাতত আমরা এটাতেই এখানে সারছি, ঠিক আছে। Okay guys, thank you, stay good, stay happy.